এই খুব সাবধান, সাবধান হয়ে থাকিস, তাহলে লটাপটি হয়ে যাবে।
তাহলে তিন করি আমি অজু করে চলে এলাম,
আগে আমিও ঠিক করে দিলাম,
ঠিক করে দিলাম। মানে
ঘুমিয়ে গেছিল তো
কে ঘুমিয়ে গিয়েছিল?
আপনার আব্বা যান।
আবার আপনাদের ঘুমিয়ে গিয়েছিল?
হ্যাঁ, কথা বলতো না আমাকে।
ও
আরে আমার ছেলে উঁচু করে নাই, বউদের সঙ্গে কথা বলতে গেলে শরীর না পাক থাকলে হবে না।
ও ওরা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তাহলে আপনি ভুল করবেন দিয়ে আমাদের মারবেন নাকি? না না, আপনি ভুল করবেন দিয়ে মারলেন, মারুন। গায়ে বল আছে না, মারুন। না না, আমি টাকা ধার দিয়ে অন্যায় করছি, মারো। না না, মারুন, আমি যত খুশি মারুন।
আরে তুমি কি দেখাচ্ছ না আমাকে মারছো?
না না, আপনার বল আছে, কচ্ছ বল, আমি গরিব দুর্বল।
যাক ঠিক আছে, তাহলে এবার আব্বাজান নিশ্চয় কথা বলবে।
আগে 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 আগে
অজু তো করে এলাম আমি, তা কথা বলবো তো? আব্বাজান, আব্বাজান
বললে শালা
কে রে বেটা সাইদুল?
বলুন।
দেখো
হায় আল্লাহ,
বলবে না, মাল ঢুকে আছে বলবে না।
এই এই তিন করে কি বলে তুমি? মাল শুকেছে বলে?
আপনার আব্বা যান তাই বলবে না।
হ্যাঁ, ও হ্যাঁ, আমার আব্বাজান এখানে আছে। আব্বাজান, আপনি নাকি কবরে অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছেন এই ঋণের জন্য?
হ্যাঁ রে বেটা সাইদুল, আমি কবরে শান্তি পাচ্ছি না রে সাইদুল, আমি জ্বলে পুড়ে মরছি রে সাইদুল।
হ্যাঁ আব্বাজান, না আব্বাজান, আপনার জ্বালা যন্ত্রণা মুক্ত করবো। বলুন, এই তিন করে আর পাঁচ করে কি টাকা পাই আপনার কাছে?
হ্যাঁ রে বেটা, ওই তিন কোটি তাঁতি আর পাঁচ কোটি স্বর্ণকার আমার কাছে টাকা পাবে।
বলবে না, মাল ঢুকে আছে।
এতে কুড়ি হাজার টাকা আছে।
হ্যাঁ
যদি আব্বাজান বলতে পাঁচশো টাকা পাই, তোমার তোমার টাকা দেবো,
হ্যাঁ, এই বলবে না মানে লাইন করা আছে, লাইন করা আছে।
যা বলবে তাই দেবো। ঠিক আছে, দেখি কি বলে। আব্বাজান বল, বলুন, এই তিন করে আপনার কাছে কত টাকা পা?
বল বেটা সাইদুল।
তিন করে কাছে আপনি কত টাকা?
আমার আমার বারো রে,
হ্যাঁ বলুন, তিন করে কাছে কত টাকা ঋণ করেছেন বলুন?
আমার আমার বারো রে।
আব্বাজান কত ঋণ করেছেন তিন করে কাছে বলুন, কত টাকা ঋণ করেছেন?
আমার বারো,
শোন বেটা সাইদুল, ওই তিন কড়ি তাঁতি
হ্যাঁ
আমার বারো রে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
এ মনে থাকবে
আমার কাছে পাবে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিরকম হয়ে গেল? হ্যাঁ না, উল্টো পাল্টা, উল্টো পাল্টা, ওটা আমার ঘরে চলে গিয়েছে।
এই
আমার বারো রে। ফের জিজ্ঞেস করবো না।
আবার বলুন আব্বাজান, এই তিন করে আপনার কাছে কত টাকা পাবে?
শোন বেটা সাইদুল, ওই তিন কড়ি তাঁতি আমার কাছে পাবে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই শয়তান হারামজাদা নচ্ছার মিথ্যা কথা বলছিলে, বারো হাজার বলছিলে, যা বলছে তাই দেবো।
না না দিয়ে
আব্বাজান তাহলে বলুন আব্বাজান, এই আট হাজার টাকা আমি দিয়ে দেবো।
দাঁড়া বেটা, ওই তিন কড়ি তাঁতির সঙ্গে আমার কিছু লেনদেন আছে রে।
ও হ্যাঁ হ্যাঁ, ও বলুন কি লেনদেন আছে?
ওই তিন কড়ি তাঁতি আমাদের মুদিখানার দোকানে মাল নিয়েছিল, তাই মুদিখানার দরুন ওই তিন কড়ি তাঁতির কাছে আমি পাবো আড়াই হাজার টাকা।
হুম,
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা করলি কি রে?
এই
আমার ন্যায্য টাকা কমিয়ে দিলে গো।
এই তিন করে,
সারা বারো থেকে আট, আবার আড়াই হাজার নাই।
তাহলে আট হাজার থেকে আড়াই হাজার বাদ চলে গেল, পাবে সাড়ে পাঁচ হাজার।
আগে
আব্বাজান তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা আমি দিয়ে দেবো।
শোন দাঁড়া বেটা, এখনো লেনদেন আছে রে।
ও এখনো বলুন।
ওই তিন কড়ি তাঁতি বর্ষার সময় ওর ঘরে জল পড়ছিল, তাই আমাদের ঘর থেকে চাল ছাওয়ার জন্য খড় নিয়ে গিয়েছিল, সেই খড়ের দরুন পাবো দেড় হাজার টাকা।
হুম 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 হুম, বেশ।
শুয়োরের বাচ্চা,
দাঁড়াও, আড়াই আর দেড় মানে চার হাজার বাদ। আব্বাজান তাহলে চার হাজার টাকা ওকে দিয়ে দেবো।
দাঁড়া বেটা, এখনো লেনদেন আছে রে।
হ্যাঁ এখনো বলুন।
ওই তিন কড়ি তাঁতি আমাদের ঘর থেকে একটা গায়ে গরু নিয়ে গিয়েছিল, সেই গায়ে গরু দরুন পাবো আমি তিন হাজার টাকা।
হুম হুম, তাহলে আরো তিন বাদ মাত্র থাকলো এক হাজার।
আমি আর লোবো না।
হ্যাঁ
শালা কি দেন গা আগে।
না আমি তো পারবো না, আমার আব্বাজান কবরে আজাব ভোগ করবে, হতে পারে না।
হ্যাঁ
আজাব মুক্ত করার জন্য এক হাজার টাকা পাবে দিয়ে দেবো। আব্বাজান তাহলে কি এক হাজার দেবো না আরো কিছু?
না না, ওই এক হাজার টাকা দিয়ে দে বেটা।
বেশ, আর ওই পাঁচ করি।
শোন বেটা, ওই পাঁচ কড়ি স্বর্ণকর বাকিটা কি পছন্দ করে না রে বেটা?
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
ওই পাঁচ কড়ি স্বর্ণকর পাবে সলিড বারো হাজার টাকা।
ও
শালার বেলায় সলিড, আমার গরুর দাম বাকি। শালা স্বর্ণকার যার মায়ের সোনা চুরি করে, যা হয় হবে আমি বুঝে দেবো। আমি বলি এই ঢুকে আছে, এই ঢুকে আছে।
হ্যাঁ, এই এই কি লিখেছে?
দাঁড়া, ঢুকে আছে,
এই তিলকলি
এই স্বর্ণকার ঢুকে আছে
কি এত বড়, এই কোথায় ঢুকেছে, কোথায় ঢুকেছে স্বর্ণকার?
সেই সিংহটা হসপিটালে। এবার ওর টাকাটা কেন নেবে বলুন? তাহলে বল বলবো দিয়ে আমিও তো মারি খাবো।
ও তাহলে সিংহলা হসপিটালে ঢুকে আছে, টাকার চিন্তা করছো?
আগে হ্যাঁ, আগে
চিন্তা নেই, সে যে বারো হাজার টাকা পাবে, তোমার তো অন্তরঙ্গ বন্ধু, তাই তার টাকাটা তোমার হাতে দেবো, তুমি তার কাছে পৌঁছে দেবে।
হ্যাঁ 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 আমাকে বললো যে বন্ধু আমি হসপিটালে আছি, আমার টাকাটা এনে দিও, আপনি যদি বিশ্বাস করে দেন তাহলে দেবো।
হুম, দিয়ে দেবো। আরে না না না, তোমরা যে আমার আব্বাজার সঙ্গে কথা বলে দিয়েছো, এর জন্য সত্যি আমি তোমাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ
তা তার টাকাটা আমি তোমার হাতে দেবো, তুমি যেন দয়া করে পৌঁছে দিও, ঠিক আছে?
আগে হ্যাঁ আগে হ্যাঁ
তাহলে বারো হাজার আর তোমার হচ্ছে কত? এক হাজার, কত হয়? তেরো হাজার টাকা।
আগে হ্যাঁ
কিন্তু আমার কাছে আছে কুড়ি হাজার টাকা।
আগে হ্যাঁ
তেরো হাজার টাকা দেবো না, তোমাদেরকে আমি কুড়ি হাজারই দেবো।
কুড়ি হাজার।
তার কারণ আমার আব্বাজার সঙ্গে কথা বলে দিলে, এর জন্য সত্যি আমি ধন্যবাদ। তাই তোমাদেরকে কুড়ি হাজার টাকা দিলাম না, ঠিক আছে?
আগে হ্যাঁ হ্যাঁ
দয়া করে আমার বন্ধুকে পৌঁছে দিও।
আগে ও বলছে না, আগে হ্যাঁ আবার আসবো,
তাহলে আমি আসি। হ্যাঁ এসো এসো, অবশ্যই আসবে আমার বাড়ি।
আপনি মরে গেলেই চলে আসবো।
এই কেন আসবে আমার মরে গেলে?
আপনার ছেলের কাছে পাওনাদার হবো,
আমার ছেলেকে তুই পাওনাদার হবে? না না না, এই কাজ আমি করবো না। আব্বাজান ঋণ দেনা করেছে, কিন্তু আমি ঋণের কারবার করবো না।
আপনার আমাদের ঋণ করেন নাই তো।
এই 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 তুই করে আব্বা ঋণ করে তার পাওনাদার হলে কি করে?
সত্যি কথা বেরিয়ে গেল।
কি করে
আমরা আপনার কাপড় নিয়েছিল, আমরা আমরা সাথীর সময় কাপড় নিয়েছিল, আর ওর কাছে সোনা নিয়েছিল।
তোমার কাছে? হ্যাঁ হ্যাঁ, ও
আমরা চাচ্ছি তো আগে না, আগে
টাকা নাই নগদ। ঠিক আছে, আমি কোনো জিনিসই ধারে নেবো না, যা করে নগদ নগদ ছেলের কাছে আর আসতে হবে।
ঠিক আছে
তাহলে এবার আমি আসি, কেমন?
ঠিক আছে আগে হ্যাঁ শুয়োরের বাচ্চা।
তাহলে এসো আমার বাড়ি। এই, কি বললে?
আগে ওই স্বর্ণকার টাকাটা নিয়ে যা, না না ঢুকে বসে আছিস, গাড়ি দেবো না।
শুয়োর বাচ্চা কাকে বললে? হ্যাঁ, ও আরে না, এই কি দোকান বসেছে?
হ্যাঁ হসপিটালে বসে আছে তাহলে বউর মার খেয়ে।
না ভাই না, হ্যাঁ
আমি যদি হইতাম ওই রকম বউকে চড়িয়ে
তোমাকে আমি তোমাকে আমি গলা টিপে মেরে ফেলবো।
না, ইয়ে মনে করেন না, হিট অফ the মম।
যা বলতে পারো না বলার দরকার নেই, ঠিক আছে? তাহলে দয়া করে দিলো তোমার বন্ধুকে টাকা দিয়ে
আগে হ্যাঁ হাওয়া হারামি, এ হারামি হারামি।
এই কি বলছো, কি বলছো?
আগে না টাকাটা পেয়ে না বউর জন্য হাড় গড়া ভাঙে।
হারামি নাকি? ঠিক আছে ঠিক আছে, হার করি না।
শালা আমি যুক্তি পরামর্শ দিয়ে দিয়েই যাও। শালা আমার বেলায় আট হাজার, আমার গরুর দাম বাকি, আমার মুদিখানা বাকি, আর শালোর বেলায় সলিড বারো হাজার। স্বর্ণকার এদিকে বিশ্বাস করবে না, এ শালারা মায়ের সোনা চুরি করলে। থাক শালা, তুই এখানে ঢুকে থাক, আমি যাই, আমি গিয়ে আমি আমি গিয়ে খবর দিগা, মুসলমান ভাই খবর দিগা যে তোমাদের কবরে মাল ঢুকে আছে। শালাকে বার করিয়ে চিট করে ফেলে বিসমিল্লা করে দিবে। শালাকে জবাই কোথাও, শালাকে এক পয়সা দেবো না। শালা শালা জুতো জুতো নিয়ে পালিয়ে।
শালা টাকা নিয়ে চলে গেছে, আমাকে বললে যে বন্ধু কুলসুনা মাঠে হাফ হাফ ভাগ হবে, আর দেরি করবে না বন্ধু, অনেকক্ষণ গিয়েছে কুলসুনা মাঠে, আমি ধরে যাই। শালা টাকা নিয়ে সিধা বাড়ি, তাড়াতাড়ি যাই দেখি।
যা শালা পরে জুতো পাইয়ে হয়, একটা জুতো ফসকে পালিয়েছে। শালা জুতো, শালা জুতো আনতে গিয়ে যদি বেরিয়ে পড়ো শালা, টাকাটা এখানে মাটি ঢাকা দিয়ে রেখে দিয়ে, এখানে চাপা দিয়ে রেখে দিয়ে আমার সঙ্গে দেখা হলে বল টাকা আমি পাই নাই, টাকা দেয় নাই। শালা তোর বারো হাজার লেখা শালা, শালা আজকে সেটা
এ শালা তো আমারই জুতো, আর টাকা গোটা নিয়ে এসে মাটি ঢাকা দিয়ে রেখে দিয়েছে। শালা টাকা নিয়েছে নিয়েছে, আমার একবার জুতো নিয়েও চলে এসেছে, আর একবার ফেলে এসেছে। শালা কত বড় বৈদ্য, কুড়ি হাজার টাকা মাটি ঢাকা দিয়ে আমার জুতো পুরনো জুতো আনতে গিয়েছে। আমি যখন টাকা পেয়েছি, টাকা শালাকে এক ফোঁটা ঠেকাইছি না, টাকা নিয়ে সিধা বাড়ি হেপে পড়ে।
গেছে রে, আমারে ঝুলাইয়া গেছে রে, আমার নাম ঠিকানা জানা নাই, তারে খুঁজা কোথায় পাই, টাকা নিয়ে বাড়ি যাবো রে, বউটাই আমার চুমু খাবি রে।
হ্যাঁ ভাই, আমার টাকাটা গাড়িয়ে গেল গো, আমার গাড়ি গেল। এ শালা বন্ধু, শালাকে বলেছিলাম কুল শুনে মাঠে ভাগ হবে, শালা এই মাঠ দিয়ে চলে রে। শালা আমিও বোকা বটে বাবু। এ বন্ধু, এ আমি আর দিতাম তো, আমি অত বড় বেইমান নই। শালা মাল হাত ছাড়া হয়ে গেল। বন্ধুর বাড়ি যাবো। এ বন্ধু, বন্ধু।
বার করে দিয়েছি ওই মুখ পোড়া হতছাড়া নামুনিকে বাড়ি থেকে একবারে ঝেঁটা মেরে বিদায় করে দিয়েছি। কেন বার করব না? কাজ নাই কর্ম নাই, ঘরে একটা পৈতৃক ব্যবসা আছে, সোনার ব্যবসা, সেই ব্যবসাটাকেও লাতে তুলে দিয়েছে। তাই আমি ওকে মুড়ো ঝেঁটা মেরে বাড়ি থেকে বিদায় করে দিয়েছি। টাকা যদি আনতে পারে তবেই আমি ওকে ঘরে ঢুকতে দেব, তা না হলে কান ধরে একবারে হিড় হিড় করে বাড়ি থেকে বাইরে বের।
তুমি একবার যদি ডাকো, যেখানে থাকি আমি আসিব, সুখের স্বর্গ ছেড়ে দিয়ে তোমার ছায়া এসে বসিব, যেখানে থাকি আমি আসিব। যদি ডাকো, যেখানে থাকি আমি আসিব।
চুপ!
হে ধর টাকা, ধর কুড়ি হাজার টাকা ধর।
এই
শোন, টাকা নিয়েছি কাউকে বলবি না।
এটা কি আছে?
কুড়ি হাজার টাকা টাকার জন্য আমাকে ঘর থেকে বিদায় করছে।
ও দেখি দেখি।
শোন, টাকা তোকে দেবো না, এই টাকার শেয়ার আছে আমার বন্ধু।
এই।